সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা মুনোয়ারার কাছে, মুনোয়ারার অনেক সয় সম্পত্তি রয়েছে, সে ডিভোর্সি, বয়স মাত্র একচল্লিশ বছর। মুনোয়ারা ডিভোর্স হয়ে যাওয়ার পর একাই জীবন পার করছেন। সে এখন তার মনের মতো পাত্র খুঁজছেন। আমরা জানতে চাইবো মনোয়ারা বেগম কেমন পাত্র চাই এবং তার স্বামী, তার তার সন্তান রয়েছে কিনা। মনোয়ারা,
বলেন।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আপনার বয়স কত?
একচল্লিশ বছর।
আচ্ছা, আপনার ডিভোর্স হয়েছে, আগের ঘরের কি কোনো সন্তান রয়েছে?
হ্যাঁ,
কয়টা সন্তান রয়েছে?
দুইটা মেয়ে আমার।
দুইটা মেয়ে। আচ্ছা, তাদের বয়স কত?
একটা বয়স হচ্ছে আঠারো বছর আর একটা তেইশ বছর।
আচ্ছা, তো মনোয়ারা, তাদের কি বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে দিয়ে দিছি।
বিয়ে দিয়ে দিয়েছেন, তার মানে আপনার সন্তানের দায়িত্ব নিতে হবে না।
না,
আচ্ছা, তো আপনার যতটুকু জানতে পেরেছি আপনার অনেক সয় সম্পত্তি রয়েছেন। তো বিয়ের পর এই সয় সম্পত্তিগুলো আপনি কি আপনার যেই স্বামী বর্তমানে হবে আর কি, তো তাকে দিয়ে দিবেন?
যা সম্পত্তি আছে তা তো আর সব তো দিব না, যেহেতু আমার দুটো বাচ্চা আছে।
হুম, তাদেরকে দিয়ে বাকিটা দিয়ে দিবেন।
হম,
আচ্ছা, আপনার সয় সম্পত্তি জায়গা জমি কেমন আছে?
আছে সাত আট বিঘা।
সাত আট বিঘা। আর যে জায়গার কথা বললেন যে একটা বাগান বাড়ি রয়েছে, পুকুর রয়েছে।
হুম, হ্যাঁ ওটাও আছে, ওটা আমার বাবার বাড়ির সম্পত্তি আমার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর যতটুকু জানতে পেরেছি একটা কারখানাও আছে আপনাদের, মিল আছে আর কি।
হুম,
তো যাই হোক দর্শক, মনোয়ারা বেগমের কিন্তু সয় সম্পত্তির অভাব নেই, মাত্র দুটা মেয়ে, তাদের বিয়ে হয়ে গেছে, তাদেরও দায়িত্ব নিতে হবে না। মনোয়ারা এখন একা জীবন পার করছে, এটা তার জন্য খুবই কষ্টকর, যার জন্য সে বিয়ের জন্য পাত্র খুঁজছে। আচ্ছা মনোয়ারা, এখন বলেন আপনি কেমন পাত্র চান?
কেমন আর চাবো, আমি যেমন তেমনই চাই, আমি তো এর থেকে বেশি কিছু চাইনি।
আপনার থেকে একটু মানে গরিব যদি হয়, নিম্নমানের যদি হয়।
হুম, আমার থেকে একটু গরিব হলেও আমার সমস্যা নাই, কিন্তু ভালো হতে হবে।
হুম, আচ্ছা, তার কি বউ থাকলে চলবে?
না না না, বউ থাকলে এটা কেমন হলো, সংসারে আগুন আরো।
আচ্ছা, তার মানে আপনি চাচ্ছেন বউ মারা গেছে কিংবা ডিভোর্স হয়ে গেছে এরকম সিঙ্গেল পারসন চাচ্ছেন।
হম, হ্যাঁ, এখন তো ওই ওই রকম লোক অনেক অনেক পাওন যায়। কারো বউ মারা যায়, কারো বউ হয়তো এমনিতে চলে যায়, কারোর সঙ্গে বের হয়ে চলে যায়, এরকম লোক থাকে না, সেরকম হলেই হবো।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো আপনি আপনার একটা কথা, ছোট্ট একটা কথা না বললেন না, আপনার বয়স যেহেতু একচল্লিশ বছর, যদি ধরেন বত্রিশ কিংবা চৌত্রিশ বছরের কিংবা ধরেন চল্লিশ বছরের আপনার বয়সের ছোট, তারা যদি আপনাকে বিয়ে করতে চায় তাহলে কি করবেন?
হুম। না না না, সহজে তো ওটা রাজি হন যাবে না, কারণ তাহলে তো মানুষে তো বলবে যে যে মা আর ছেলে যাইতেছে, এরকম কথা বলবে না, সমাজেও তো খারাপ দেখা যাবে।
না না, ধরেন তিরিশ বছরের বেশি, তাহলে কি করবেন?
তাহলে কি করা যাবে? হ্যাঁ, যখন রাজি থাকে তাহলে আমিও রাজি।
আচ্ছা, সমস্যা নাই। তো দর্শক, ইসলামে কিন্তু এটা জায়েজ আছে, এটাতে কোনো সমস্যা নাই। তিনি কম বয়সে হলেও বিয়ে করবেন। আর আপনার আর একটা কথা, আপনি ইনশাল্লাহ আপনার অনেক পয় পরিষ্কার, আপনার বাসাতেই ভিডিওটা করছি। আর দর্শক, আপনারা তাকে দেখতে দেখে বুঝতে পারছেন তিনি কিন্তু অনেক ভদ্র আর যথেষ্ট দুইটা মেয়ের মেয়ে ছিল, বিয়ে দিয়ে দিয়েছেন। ইনশাল্লাহ শিক্ষিত একজন, শিক্ষিত ঘরে তিনি নিজেও শিক্ষিত। তিনি সেই সময়ে আইএ পাশ করেছেন, ইন্টার পাশ করেছেন তিনি। তো যাই হোক দর্শক, আপনারা চাই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আপনার পাড়া প্রতিবেশী অথবা পরিচিত অথবা আত্মীয় স্বজনের মধ্যে যদি কেউ থাকে এরকম মনোয়ারা বেগমকে বিয়ে করতে চাই, তাহলে আগ্রহ আগ্রহ যারা তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের পেজে অযথা ফোন দিবেন না, ডাইরেক্টলি আপনাদের বায়োডাটা এবং ছবি পাঠাবেন আমাদের ইনবক্সে। তো মনোয়ারা বেগম, আপনার জন্য দোয়া করছি এবং আপনার মনের মতো পাত্র যেন আপনি পেয়ে যান।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা দর্শক, আবারও আরেকটু বলে নিই যে তিনি একটা ভালো মনের মানুষ খুঁজছেন, এতটুকুই। যদি তার মনের সাথে মিলে যায় তাহলে তিনি বিয়ে করবেন। ধন্যবাদ সবাইকে।